আজ আমার ভাইয়ের মসজিদে ইফতারি ছিল, তাই এখানে ইফতারির আয়োজন করা হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ার বরকতে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কিছুদিন ধরে তো আর কি অলস হয়ে গেছি আর কি, রমজান মাস আসার পর আরো বিশেষ করে আর কি রোজা রাখার পর আর কি শরীর দুর্বল, আরো বেশি অলস হয়ে গেছে, ভিডিও ছাড়া হয় না, তাই চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে খিচুড়ি রান্নাটা হয়েও গেছে, দুইটা বলে বাড়া হয়েছে আর একটা বল আর কি বাড়ির জন্য বাড়া হয়েছে। আর এখানে তো বড় বড় দুই বল আর কি মসজিদে দেওয়া হবে, খেজুর আর শসা কাটা হয়েছে, এখানে চিনি দেওয়া হবে। আর ছোট বলটা বাড়ির জন্য রাখা হয়েছে, বাড়ির সবাই মিলে খাওয়া হবে। আর এখানে আর কি পাড়ার সবাইকে আর কি প্লেটে প্লেটে আর কি দেওয়া হইতেছে। আর ইফতারের খিচুড়িটা এত মজা হয়েছিল, নিজের বাড়ির ইফতার বলে না আর কি অনেক মজা হয়েছিল। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।